জি জি ভাই, ভাই রাত দিন তফাৎ ভাই।
ডিফারেন্সটা একটু যদি বল।
অনেকে আছে ভাই এই গাড়ি শেখানোর নামে মানে ব্যবসা করে আর কি, বলছেন এক ঘন্টা এদিকে এদিক ঘুরে আপনার নিয়ে দেয়, কিন্তু বাইরে এখানে অন্যরকম দুই ঘন্টা দু ঘন্টা আপনার গাড়িটা আপনার পুরো দুই ঘন্টা আপনার হাতে থাকবে স্টার্টিং, তাতে আপনি অনেক কিছু বুঝতে পারবেন এবং তাড়াতাড়ি দ্রুত শিখতে পারবেন।
জি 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 ভাইয়াকে অনেক ধন্যবাদ ভাইয়া এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আর হ্যালো, আসসালামু আলাইকুম, আমি বায়েজিদ হাসান বলছিলাম IbrahimDrivingSchool থেকে। তো আমাদের সাথে একটা ভাই আছে, চলেন আমরা ভাইয়ের সাথে পরিচয় হই এবং হচ্ছে ভাইকে আমরা কিভাবে ড্রাইভিং শিখালাম এটা আমরা ভাইয়ের মুখ থেকে একটা রিভিউ নিব। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া ওই যে আমরা আপনাকে যেভাবে ড্রাইভিং যেভাবে শিখাইলাম বা কি আশয় বিষয়ে যদি একটা আমাদেরকে রিভিউ দিতেন ভাইয়া।
জি জি ভাই, অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যদি কেউ শিখতে চান তাহলে বায়েজিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি জি
ঠিক আছে ভাই, আমি অনেক অনেক ভালো, মানে আমি কি বলবো, আমি দুই দিন চালাইছি, তারপরে আমাকে মেন উনি মেন রোডে উঠাই দিচ্ছে। আমি আস্তে আস্তে শিখতে ইনশাল্লাহ আমি সামনের দিকে আরো ভালো করব। আপনারা আমার জন্য দোয়া করবেন।
ভাইয়া, এর আগে যে আপনি একজনের কাছ থেকে শিখছেন ভাইয়া, তার থেকে একটু ডিফারেন্সটা একটু যদি বল।
জি জি ভাই, ভাই রাত দিন তফাৎ ভাই। অনেকে আছে ভাই এই গাড়ি শেখানোর নামে মানে ব্যবসা করে আর কি, বলছেন এক ঘন্টা এদিকে এদিক ঘুরে আপনার নিয়ে দেয়, কিন্তু বাইরে এখানে অন্যরকম দুই ঘন্টা দু ঘন্টা আপনার গাড়িটা আপনার পুরো দুই ঘন্টা আপনার হাতে থাকবে স্টার্টিং, তাতে আপনি অনেক কিছু বুঝতে পারবেন এবং তাড়াতাড়ি দ্রুত শিখতে পারবেন।
জি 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 ভাইয়াকে অনেক ধন্যবাদ ভাইয়া এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আর আপনারা যারা রিয়াদের মধ্যে আছেন এবং ড্রাইভিং শিখতে যাচ্ছেন তারা আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ এক ঘন্টার মধ্যে গাড়ি গাড়ি আপনার লোকেশনে পাঠিয়ে দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাইয়ার হাত সেট হয়ে গেছে, তো অনেক ভালো মতো সে ভাই গাড়ি চালাচ্ছে। আমরা দেখবো যে ভাই সামনে যে ইউটার্ন নিবে, আপনারা যারা দর্শকরা আছেন ইউটার্নটা ফলো করবেন এবং আমার পেজে অনেক অভিজ্ঞ ড্রাইভাররাও অ্যাড আছেন, তো যদি কোনো মিস্টেক বা কোনো কিছু হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে কোনো প্রবলেম হয়েছে কিনা। তো চলেন আমাদের ভাইয়ের এটা দেখা যাক যে কেমনে উনি চালায়। এবং একটা জিনিস দেখেন যে এই যে লাইনটা আছে এখানে হচ্ছে one two three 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 six লাইনের একটা রাস্তা। তো আলহামদুলিল্লাহ এই যে পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, অনেক সুন্দর মতো উনি গাড়ি চালায় নিয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখা যাক যে উনি কেমনে ইউটার্ন নেয়, আপনারা একটু দেখবেন। ভাইজান সামনে ইউটার্ন, আস্তে আস্তে বাম দিকে চলে আসেন ভাইয়া। পারফেক্ট।
আসতে ভাই, হ্যাঁ, এখানে গাড়ি দাঁড়াইছে, আসতে।